নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আমাদের দর্শকদের, শ্রোতাদের প্রত্যেককে জানাই স্বাধীনতা দিবস উপলক্ষে ফোর্থ পিলার উইথ the পিপলের বিশেষ শুভেচ্ছা। গত শতাব্দীর সাতের দশকে সময়টা ছিল খুব উত্তাল। গোড়ার দিকে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ, বাংলাদেশের জন্ম, পরবর্তীকালে জরুরি অবস্থা, দেশে খাদ্য সংকট, সব মিলিয়ে মানুষের জীবনে সময়টা খুব সহনীয়, খুব খুব আকর্ষণীয় কিছু ছিল না। ওই সময় মহাত্মা গান্ধীর ভাবশিষ্য বিনোবা ভাবে, যিনি ভূদান আন্দোলনের জন্য বেশি পরিচিত, তিনি গোরক্ষা আন্দোলন গোরক্ষা আন্দোলনের একটা নতুন পর্যায় শুরু করেছিলেন। গরুকে বাঁচাতে হবে, গোমাতাকে বাঁচাতে হবে, গোমাতার সেবা করতে হবে ইত্যাদি। তবে একই নিঃশ্বাসে একথা বলা দরকার, আজ থেকে পঞ্চাশ বছর আগেকার সেই গোরক্ষা আন্দোলনের মধ্যে কিন্তু হিংসা ছিল না, ভায়োলেন্স ছিল না, অন্য মানুষের প্রতি বিদ্বেষ ছিল না। তখন মানুষের জীবন যখন নানা যন্ত্রণায় পীড়িত, তখন বাংলাতে একটা স্লোগান খুব জনপ্রিয় হয়েছিল, গরুর জন্য বিনোবা ভাবে, মানুষের জন্য কে ভাবে। গরুর জন্য বিনোবা ভাবে, মানুষের জন্য কে ভাবে। আজকে আমি দেখছি, আমরা দেখছি দিল্লির রাস্তার কুকুরের জন্য, সেই কুকুরদের সঙ্গে মানুষের সহাবস্থান নিয়ে সুপ্রিম কোর্ট খুব চিন্তিত। ভালো কথা, রাস্তার কুকুরদের নিয়ে চিন্তা হওয়ারই কথা, তাদের থেকে যে রোগ ছড়ায়, তারা কামড়ায় মানুষকে, তা নিয়ে তো সুপ্রিম কোর্টের চিন্তা হওয়ারই কথা। তবে মানুষের জন্য কি সুপ্রিম কোর্টের অতখানি চিন্তা, অত তৎপরতা দেখা গেছে কিনা, সেই নিয়ে দু একটা সাধারণ প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রতি যথাযথ সম্মান রেখে আজকের দিনে, আজকের অনুষ্ঠানে আমি তুলতে চাইছি। প্রথমত, কি হয়েছে সুপ্রিম কোর্টে? জুলাই মাসের শেষে সুপ্রিম কোর্টের একটি bench, justice J B Pardiwala এবং জাস্টিস আর মহাদেবন, তারা জুলাই মাসের শেষে একটি কেসের সুমোটো কগনিজেন্স দিল, অর্থাৎ কিনা কেউ মামলা করেনি, সুপ্রিম কোর্ট নিজেই মামলা শুরু করলো, দিল্লির রাস্তার কুকুরদের নিয়ে মামলা।
দু সপ্তাহের মধ্যে এগারোই আগস্ট জাস্টিস পারদিওয়ালার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই মামলার রায় দিয়ে দিল। রায় কি হলো? রায় হলো যে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি বলতে যেটা বোঝায়, অর্থাৎ কিনা দিল্লি এবং দিল্লি সংলগ্ন নয়ডা, ফরিদাবাদ, গাজিয়াবাদ এবং গুরগাঁও, প্রধানত এগুলো জায়গা, রাজস্থানেরও কিছু জায়গা আছে, আরো কিছু জায়গা আছে। এই জাতীয় রাজধানী অঞ্চল যেটা, সেখান থেকে সমস্ত পথের কুকুরকে আট সপ্তাহের মধ্যে সরিয়ে ডগ শেল্টারে নিয়ে যেতে হবে। শুধু তাই না, বিচারপতিরা তাদের রায় বললেন যে এই কাজে যদি কেউ বাধা দেয় বা এই কাজে যদি কোনো অসুবিধার কেউ সৃষ্টি করে, তবে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কেন এই কঠোর বিধান? বিচারপতিরা বললেন যে র্যাবিসের হাত থেকে, জলাতঙ্কের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে। জলাতঙ্কর প্রকোপ সাংঘাতিক দিল্লিতে, বিশেষ করে ছোট বাচ্চাদের, পনেরো বছর অল্প বয়সীদের, পনেরো বছরের থেকে কম বয়স যাদের, দৃষ্টিহীন মানুষদের, যারা লাঠি নিয়ে চলাফেরা করেন, তারা নাকি কুকুরের কামড়ে প্রচন্ডভাবে আক্রান্ত হচ্ছেন, তাদের জলাতঙ্ক হচ্ছে, তার থেকে মানুষকে বাঁচাতে। এই রায় তেরো এগারোই আগস্ট হলো। তেরোই আগস্ট দুদিনের মধ্যেই সুপ্রিম কোর্টেরই প্রধান বিচারপতি আরেকটা বেঞ্চ গঠন করলেন এই রায় পুনর্বিবেচনার জন্য। সুপ্রিম কোর্টেরই আরেকজন বিচারপতি জাস্টিস জে কে মাহেশ্বরী, তার নেতৃত্বাধীন বেঞ্চে মে মাসে এই রাস্তার পথকুকুর সংক্রান্ত আরেকটি মামলা এসেছিল। সেটা দিল্লি হাইকোর্ট থেকে দিল্লি হাইকোর্ট ঘুরে এসেছিল। সেখানে বিচারপতি মাহেশ্বরী মামলাটা দিল্লি হাইকোর্টে ফেরত পাঠিয়ে দিয়ে বলেছিলেন যে কোনো নির্বিচারে কুকুর হত্যা করা যাবে না, রাস্তার কুকুরদের সঙ্গে সম্পর্কে কোনো ব্যবস্থা নিতে হলে তা দেশের আইন মেনে এবং মানবিকতার সঙ্গে যা করা উচিত তাই করতে হবে। এই বলেই মামলাটি দিল্লি হাইকোর্ট তিনি ফেরত পাঠিয়েছিলেন। সে মামলা এখনো বিচারাধীন। তো আপাত দৃষ্টিতে সুপ্রিম কোর্টের দুটি বেঞ্চ যখন দুরকম কথা বলে, তখন একটা বৃহত্তর বেঞ্চ গঠন করার রীতি, আপাত দৃষ্টিতে চিফ জাস্টিস তাই করেছেন এবং এই তিন বিচারপতির বড় ডিভিশন বেঞ্চে এই মামলার অতঃপর শুনানি হবে। তো কুকুর সংক্রান্ত বিষয়ে আমরা সকলেই জানি যে সমাজে দু ধরনের মানুষ থাকেন। রাস্তার কুকুর সংক্রান্ত বিষয়ের কথা বলছি। কিছু মানুষ এদের পরিচর্যা করেন, খাওয়ান, এদের সঙ্গে যাকে মানবিক ব্যবহার বলা হয় তাই করেন বা করার চেষ্টা করেন। আর কিছু মানুষ এদের সম্পর্কে প্রচন্ড বীতশ্রদ্ধ, প্রচন্ড অখুশি। তারা অভিযোগ করেন যে কুকুর কামড়ায় এবং তারা কুকুর পছন্দ করেন না। সত্যি সত্যি মানুষ তো দু রকমের আছে বলতে গেলে, কুকুর পছন্দ করেন যারা, যারা পছন্দ করেন না। বিচারপতিদের মধ্যেও নিশ্চয়ই তা তার ব্যতিক্রম হওয়ার কথা না। এই কুকুর সংক্রান্ত মামলার রায় দিতে গিয়ে জাস্টিস পারদিওয়ালা বেঞ্চ যা বোর্ড বলেছেন, তার থেকে একটা জাস্টিস পারদিওয়ালা বেঞ্চ যা বলেছেন এই কুকুর সংক্রান্ত মামলার রায় দিতে গিয়ে, স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি নিয়ে তার রায় দিতে গিয়ে তারা যা বলেছেন সেটা একটু পড়ার লোভ আমি সম্বরণ করতে পারছি না। কি তারা বলেছেন? বলেছেন আমরা কিন্তু কুকুরদের প্রতি কোনো নৃশংসতা করতে বলছি না, এর মধ্যে কোনো ব্যক্তিগত কোনো পছন্দ অপছন্দ কিন্তু ব্যাপার নেই। এত কথা কেন বলতে হয়েছে এ প্রশ্ন নিশ্চয়ই আমরা করতেই পারি। বিচারপতির রায়ের প্রতি কোনো অসম্মান না করে, বিচারপতিকে ব্যক্তিগতভাবে অসম্মান না করে নিশ্চয়ই আমরা প্রশ্ন করতে পারি এত কথা কেন বলতে হচ্ছে এই মামলার রায় নিয়ে। সুপ্রিম কোর্টে সহস্র সহস্র কেস পড়ে আছে, কি কেস পড়ে আছে আমি একটু পরে বলছি। সুপ্রিম কোর্টে একটা উদাহরণ দিই, এই কুকুরের মামলার যখন বিচারপতিরা নিজেদের হাতে মামলা নিয়ে নিজেরাই দু সপ্তাহের মধ্যে তার রায় দিয়ে দিচ্ছেন, যে সুপ্রিম কোর্টে রায় দিচ্ছে সেই সুপ্রিম কোর্টে জম্মু ও কাশ্মীরে আর্টিকেল থ্রি সেভেন্টি তিনশো সত্তর ধারা তার প্রয়োগ রদ করা যে সরকারের সিদ্ধান্ত ছিল দু হাজার উনিশ সালে, সেই সংক্রান্ত রায় সুপ্রিম কোর্ট এসে দিল তেইশ সালের ডিসেম্বর মাসে, প্রায় পাঁচ বছর পরে, সাড়ে চার বছর পরে। হাজার হাজার মানুষের মানবাধিকার লঙ্ঘন হয়েছে, তিনজন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বছরের পর বছর কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। সেই মামলার রায় দিতে সুপ্রিম কোর্ট সাড়ে চার বছর সময় নিয়েছে। আর রাস্তার কুকুর সংক্রান্ত মামলার রায় স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করে সেই মামলার রায় দু সপ্তাহের মধ্যে দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি বলছেন? তারা বলছেন, এটা পড়ার লোভ সম্বরণ করা মুশকিল, আমি পড়ছি। তারা বলেছেন judiciary must not assume or take on the coloration of the people's coloration of the prevailing popular sentiment of the time. For its role is not to echo the passions of the moment, but to uphold the enduring principle of justice, conscience and equality. কুকুরের কামড় থেকে মানুষকে বাঁচানোর যে অভিপ্রায় বিচারপতিরা নিজেরাই নিজেদের হাতে তুলে নিয়েছেন, তাতে তারা বলছেন বিচারপতিরা যেন আবেগের দ্বারা প্রভাবিত না হন, কোনো কিছু ব্যক্তিগত বিষয়ের মধ্যে নেই।
ন্যায় বিচার, ন্যায় অন্যায় বোধ এবং সাম্য, তার উপর দাঁড়িয়ে তারা এই রায় দিচ্ছেন। আরো কি বলছেন? As a guardian of rights, মানুষের অধিকারের রক্ষাকর্তা হিসাবে সুপ্রিম কোর্ট কি বলছে? The judiciary bears the solemn responsibility to possess the courage and strength to remind, to remind the people of truths that they may not like or prefer not to hear. মানবাধিকারের রক্ষাকর্তা হিসেবে সুপ্রিম কোর্টের কর্তব্য হইল যে সুপ্রিম কোর্টের এই সাহস এবং এই কর্তব্যবোধ থাকা উচিত এবং মানুষকে মনে করে দেওয়া উচিত কোনটা সত্য, মানুষ তা শুনতে চান বা না চান। এই কথাগুলো যারা বলছেন অবশ্যই তারা মনে করেন যে অধিকাংশ মানুষ রাস্তার কুকুরকে রাস্তাতেই রেখে দিয়ে যেমন ভাবে আছে সেরকম ভাবে রেখে দেওয়ার পক্ষপাতী। মানুষ কুকুর সরানোর অপ্রিয় সত্য কথাটা শুনতে চান না, সুপ্রিম কোর্ট সেই কর্তব্যটি পালন করে দিল। এইবার একটু দিল্লির পথ কুকুরদের বাস্তবতার খোঁজ নেওয়া যাক। দিল্লিতে পথের কুকুরের সংখ্যা গত দশ বছরে কোনো কাউন্টিং হয়নি, কোনো সেন্সাস হয়নি, তা সত্ত্বেও আনুমানিক সংখ্যা হচ্ছে আট লাখ মতো। এখন আমাদের দেশে অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল রুলস আছে, দু হাজার এক সালে আইন মোতাবেক তৈরি করা হয়েছিল, দু হাজার তেইশ সালে তা সংশোধন করা হয়েছে। সেই বিধি বলে কোনো এলাকাকে পথের কুকুরের উৎপাত থেকে মুক্ত করার জন্য এক বছরের মধ্যে সেখানকার সত্তর শতাংশ কুকুরকে, মানে মেয়ে কুকুরদের স্টেরিলাইজ বা বন্ধ্যাত্বকরণ করে এবং পুরুষ কুকুরদের নির্বীর্যকরণ বা নিউটারিং করে আবার তারা যেখানে ছিল সেখানেই ছেড়ে দেওয়ার উচিত। তাহলে আট লক্ষ কুকুরের মধ্যে সত্তর শতাংশ মানে সাড়ে পাঁচ লক্ষকে নির্বীর্যকরণ বা বন্ধ্যাকরণ করতে হয়, তাদের প্রজনন ক্ষমতা অপারেশন করে বাদ দিতে হয়। পাঁচ পাঁচ লক্ষ ষাট হাজার মতো, সাড়ে পাঁচ লক্ষই ধরলাম। এখন এই প্রক্রিয়াটাতে চার দিন করে সময় লাগে, মানে একটা কুকুরকে অপারেশনে আগের দিন নিয়ে যেতে হয়, অপারেশনটা যেদিন হয় তারপর অন্তত তিন দিন রাখতে হয়। তাহলে হিসেব করে দেখা যাচ্ছে তাহলে এই দিল্লি এবং দিল্লি সংলগ্ন ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন যে বলা বলা হচ্ছে, এখানে আট লক্ষ কুকুরের জন্য প্রায় সাড়ে সাত হাজার, অন্তত সাত হাজার দুশো শয্যা বিশিষ্ট কুকুরের কেয়ার সেন্টার বা হাসপাতাল যাই বলুন না কেন থাকতে হবে। এই অঞ্চলে রয়েছে কত? মাত্র তিন হাজার কুকুর রাখার ব্যবস্থা রয়েছে এবং তার একটিও কিন্তু সরকারি নয়। এই যে সুপ্রিম কোর্ট সরকারকে নির্দেশ দিচ্ছে, মিউনিসিপ্যাল বডি, দিল্লি সরকার তাদেরই তো নির্দেশ দিচ্ছে রাস্তায় কুকুর ধরার জন্য, তো আমাকে আপনাকে বলছে না। সেই সরকারের নিজস্ব একটিও একটি কুকুর রাখার ব্যবস্থা নেই। তিন হাজার কুকুর রাখার ব্যবস্থা রয়েছে, বিধি অনুযায়ী প্রয়োজন হচ্ছে সাড়ে সাত হাজার। এবার দেখা যায় কি বিধিটা কেন হয়েছিল। যারা কুকুর প্রতিপালন করেন, কুকুর যারা রাখেন, কুকুরের সঙ্গে কোনো সম্পর্ক আছে, তারাই জানেন যে কুকুর হচ্ছে একটা টেরিটোরিয়াল অ্যানিম্যাল। কুকুরের একটা নির্দিষ্ট এলাকা থাকে। কেন বলা হয় যে কুকুরকে নির্বীর্যকরণ বা বন্ধ্যাকরণ করে কুকুরকে সেই এলাকাতেই ছেড়ে দেওয়ার কথা বলা হয়? ওই এলাকাটা ওই কুকুরদের এলাকা, ওইখানে ওই তাদের প্রজনন ক্ষমতা কেড়ে নিয়ে, তা অপারেশন করে তাদের প্রজনন ক্ষমতা কেড়ে নিয়ে ওই কুকুরগুলোকে ছেড়ে দিলে তারা সেখানেই থাকবে। তা না হলে সেই জায়গাটা এসে অন্য কুকুররা দখল করে নেবে। এমনকি সমস্ত কুকুর সরিয়ে দেওয়ার যে বিধান দিল্লিতে সুপ্রিম কোর্ট দিয়েছে, তুর্কিতে সেই চেষ্টাও হয়েছিল, কোনো ফল হয়নি, আবার সে আগেকার মতো অবস্থা ফিরে এসেছে। বলা হয় যে উন্নত দেশে, আমেরিকাতে, ইউরোপে তো আমরা রাস্তায় কুকুর দেখি না, সত্যিই দেখি না। তাদের জিরো টলারেন্স পলিসি আছে স্ট্রে ডগ নিয়ে। সেখানে কিন্তু পথে রাস্তার কুকুরের খাবারও কোথাও পাওয়া যাবে না, ডাস্টবিনে লোকে খাবারও ফেলে রাখে না। আমাদের এখানে যেভাবে পুরো সমাজ চলে, মানুষও খেতে পায় না, সেখানে কিন্তু সমাজও সেরকম নয়। সুতরাং আমি যদি শুধু কুকুর রাস্তায় দেখা যায় কি যায় না তা নিয়ে আমেরিকার সঙ্গে তুলনা করি, সেটা বোধহয় ঠিক হবে। এখন কুকুর রাস্তায় রাখার পক্ষে বিপক্ষে দুদিকেই যথেষ্ট যুক্তি রয়েছে। এটা তো ঠিক যে কিছু কুকুর মানুষকে কামড়ায়, তারপর জলাতঙ্ক হয়, এটাও ঠিক। কিন্তু জলাতঙ্ক কেন হয় এই প্রশ্নটা যদি করা যায়, যারা কুকুর রাখার রাস্তার থেকে সমস্ত কুকুর তুলে দেওয়ার পক্ষে কথা বলেন, তারা একটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্ট কোট করেন। এই রিপোর্টে বলা হয়েছে যে ভারতে এস্টিমেটেড, আনুমানিক, অনুমিত কুকুরের কামড়ে, র্যাবিসে, কুকুরের কামড়ে বলা উচিত না, র্যাবিসে, যার অধিকাংশই কুকুরের কামড়ে, জলাতঙ্কে মৃত্যুর সংখ্যা হচ্ছে আঠেরো থেকে কুড়ি হাজার। এটা হচ্ছে তার অনুমান, এবং তাদের অনুমান হচ্ছে সারা পৃথিবীতে যা হয় তার ছত্রিশ শতাংশ হচ্ছে ভারতে হয়, এবং র্যাবিস জলাতঙ্ক ভারতে এন্ডেমিক বলে তারা বলেছে, প্রচুর পরিমাণে। ওই রিপোর্টেরই তার ঠিক পরের বাক্যটি হচ্ছে কিন্তু rabies is hundred percent preventable by prompt and appropriate vaccination. কুকুর মানুষকে কামড়ালেও সে কুকুরের যদি র্যাবিস হয়েও থাকে একশো শতাংশ প্রতিরোধযোগ্য যদি যথাসময় তার ঠিক পরেই ঠিকঠাক ভ্যাকসিন দেওয়া হয়। তাহলে যুক্তিটা যদি এইভাবে কেউ সাজান, জলাতঙ্কের কারণ রাস্তার কুকুর যেমন, ঠিক তেমনই ভ্যাকসিন না পাওয়া যাওয়া। জলাতঙ্ক কিন্তু এমন একটা ভ্যাকসিন যেটা বানিয়ে খুব একটা লাভ নেই। বড় বড় যে সমস্ত ভ্যাকসিন নির্মাতারা আছেন তারা জলাতঙ্কের ভ্যাকসিন বানান এখন, সাধারণভাবে এটা সরকারের সমস্ত স্বাস্থ্যকেন্দ্র থেকে, হাসপাতাল থেকে বিনা পয়সায় দেওয়ার কথা, অ্যান্টি স্নেক ভেনামের মতো, সাপের কামড়ানো ওষুধের মতো। একটু খোঁজ করে দেখা যাক না, আমরা একটু খোঁজ করে দেখি না যে আপনার বাড়ির কাছে স্বাস্থ্যকেন্দ্রে, সরকারি হাসপাতালে জলাতঙ্কের ভ্যাকসিন পাওয়া যাচ্ছে কিনা। যারা রাস্তা থেকে সমস্ত কুকুর সরিয়ে দেওয়ার কথা বলেন তারা মানবাধিকারের কথা বলেন, যথার্থই বলেন। মানুষের তো নিরাপদে চলার অধিকার আছে, বিশেষ করে ছোট বাচ্চারা, তারাই তো কুকুরের কামড়ের শিকার হয়। কিন্তু যারা কুকুরের প্রতি মানবিক ব্যবহারের কথা বলেন তারাও ভারতের সংবিধানের ওই একান্ন ধারা, একান্ন এ ধারায় উদ্ধৃত করেই বলেন, সেখানেও কিন্তু সমস্ত প্রাণীর প্রতি কম্প্যাশনেট হওয়ার, মমত্বপূর্ণ ব্যবহার করার, মমতাপূর্ণ ব্যবহার করার কথা বলা হয়েছে, সেটাও সংবিধানে রয়েছে। হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, দিল্লিতে নাকি প্রতিদিন দু হাজার মানুষের মৃত্যু হচ্ছে র্যাবিসে। শুধু দিল্লিতে প্রতিদিন দু হাজার, সারা দেশে যেখানে আঠেরো হাজার মৃত্যুর কথা বলছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুমান আনুমানিক রিপোর্টে, সেখানে শুধু দিল্লিতে দু হাজার। আমরা জানি না যে এইসব হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ের জ্ঞান, ব্যঙ্গ করে জ্ঞান বলা হয়, আসলে তো অজ্ঞানতা, অশিক্ষা, কুশিক্ষা, তা কি কোনোভাবে উচ্চতর মহল পর্যন্ত পৌঁছয়? স্বতঃপ্রণোদিত হয়ে কুকুর সংক্রান্ত একটি মামলা, রাস্তা কুকুর সংক্রান্ত মামলার রায় দিতে গিয়ে বিচারপতিরা এই যে মানুষের পছন্দ অপছন্দ নির্বিচারে সত্যি কথা শোনানোর দায় বহন করে ফেলেছেন, তার পিছনে এরকম কিছু আসে না তো আমাদের সন্দেহ।
বলেছিলাম শেষে কয়েকটা মামলার উল্লেখ করব, যেখানে ওই যে শুরুতে বললাম মানুষের জন্য বিনোবা ভাবে, গরু গরুর জন্য বিনোবা ভাবে, মানুষের জন্য কে ভাবে, তার সেই সুরে বলতে ইচ্ছা করে কুকুরের জন্য সুপ্রিম কোর্ট, মানুষের জন্য কোন কোর্ট? প্রথমেই উল্লেখ করেছি জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপ সংক্রান্ত মামলা, সাড়ে চার বছর পরে রায় এলো। তিনজন প্রাক্তন মুখ্যমন্ত্রী বছরের পর বছর কার্যত বন্দী হয়ে রইলেন, সমস্ত মানবাধিকার কার্যত টকে তুলে রাখা হলো, মানুষের অধিকার হরণ করা হলো। সেই মামলার রায় দিতে গিয়েও কিন্তু বিচারপতি চন্দ্রচূড়ের, প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন bench abrogation of article three seventy সেটাকে আপহোল্ড করেছে। আর্টিকেল তিনশো সত্তরের প্রয়োগ যে রদ করেছে সুপ্রিম কোর্ট, সেটাকে রদ করেছে কেন্দ্র, মাফ করবেন, সুপ্রিম কোর্ট সেটাকে ঠিক বলে মেনে নিয়েছে। কিন্তু জম্মু কাশ্মীর নামক রাজ্যটিকে ভেঙে জম্মু এবং জম্মু কাশ্মীর এবং লাদাখ এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা, এর আইনগত বৈধতা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো মন্তব্য করেনি। এমনকি প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এখানে মূল সাংবিধানিক প্রশ্নটা যেটা ছিল সেটা একটু প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে যে একটি রাজ্যকে কেন্দ্রীয় সরকারকে ইচ্ছা মতো ভেঙে একাধিক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করতে পারে। আজকে স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে পনেরোই আগস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া, ভারতের যুক্তরাজ্য যে কথাটা আমরা বলি, সেই প্রসঙ্গে সংবিধানের দিকে তাকিয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্ন। সাধারণভাবে first reading of the constitution যা বলে, যা আমরা বলে এসেছি চিরকাল, তা হচ্ছে রাজ্যের অনুমোদন প্রয়োজন। রাজ্যের অনুমোদন বলতে রাজ্যের বিধানসভার অনুমোদন, রাজ্যের বিধানসভার বিধানসভায় নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের মতামত প্রতিফলিত হয়, এটাই গণতন্ত্রের আত্মা, গণতন্ত্রের স্পিরিট এই কথা বলে। জম্মু কাশ্মীরে দু হাজার উনিশ সালে যখন আর্টিকেল থ্রি সেভেন্টি প্রত্যাহার করা হলো, তখন কিন্তু কোনো নির্বাচিত বিধানসভা ছিল না। কেন্দ্রীয় সরকারের নিযুক্ত রাজ্যপাল তিনি রাজ্য শাসন করছিলেন, রাষ্ট্রপতির শাসন চলছিল।
সে অনির্বাচিত রাজ্যপালের নেতৃত্বাধীন সরকারের মতকে রাজ্যের মত বলে গ্রহণ করে জম্মু কাশ্মীর সম্পর্কে সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। এটা ঠিক কি ভুল সে প্রশ্নে কিন্তু নিষ্পত্তি সুপ্রিম কোর্ট করেনি আজও। ইলেকটোরাল বন্ড আরেকটি মামলা, বিখ্যাত মামলা, কোটি কোটি টাকার বন্ড আমরা দেখেছি এক একটি বছরে আশি পঁচাশি শতাংশ বন্ড পেয়েছে শাসক দল বিজেপি। চালু হলো দু হাজার আঠেরো সালে, তার বৈধতাকে চ্যালেঞ্জ করে সেই বছরই মামলা হলো। ছ বছর পরে দু হাজার চব্বিশ সালের শেষে এসে ওই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ ইলেকট্রাল বন্ডকে বেআইনি ঘোষণা করল, আনকনস্টিটিউশনাল। তার ছ বছর ধরে যে একটা আনকনস্টিটিউশনাল জিনিস চলেছে, গোপনে কোম্পানিগুলো বন্ড কিনে টাকা দিয়েছে, স্টেট ব্যাংক সেটা জেনেছে, সরকার সরকারি দল একমাত্র সেটা জানার সুযোগ পেয়েছে, অন্য কেউ জানার সুযোগ পায়নি। তার কি সে অন্যায়ের কি প্রতিকার হলো? সেটাকে কি ফেরত দিতে বললো সুপ্রিম কোর্ট? না, সেই টাকায় নির্বাচন লড়ে যারা জিতলো তাদের সম্পর্কে কিছু ব্যবস্থা নিল না, শুধু বললে এটা অবৈধ, এটা চলবে না। আর স্টেট ব্যাংককে বলেছিল যে এই বন্ডের ব্যাপারটা জানিয়ে দিতে, ইলেকশন কমিশনকে জানিয়ে দিতে, প্রকাশ করে দিতে, সেটা প্রকাশ হয়ে গিয়েছে। তাতে যে হওয়ার হয়ে গিয়েছে। ছ বছর লেগেছিল ইলেকট্রাল বন্ড মামলার রায় দিতে। রাস্তার কুকুর দিয়ে অতি তৎপরতার কথা বলছি, ওই বলছি না যে কুকুরের জন্য সুপ্রিম কোর্ট, মানুষের জন্য কোন কোর্ট। আরেকটি মামলার কথা বলে শেষ করব। C A A, Citizenship Amendment Act two thousand nineteen. আমাদের দেশে ভারতের সংবিধান চালু হওয়ার পর এই প্রথম একটা আইন হয়েছে যেখানে মানুষের ধর্মের উল্লেখ করে তাকে কোনো অধিকার দেওয়া যাবে কি যাবে না সে কথা বলা হয়েছে। এই আইনের তো মূল বিষয়টা হলো যে ভারতের প্রতিবেশী মুসলিম প্রধান দেশ থেকে অমুসলিমরা যদি ধর্মের কারণে পীড়িত হয়ে এদেশে চলে আসেন তাহলে তারা ভারতীয় নাগরিক নাগরিকত্ব পাবেন, যদি অবশ্য দু হাজার চোদ্দ সালের আগে সেটা। হাতে গোনা কয়েকজন মাত্র এত বছর আইন অনুযায়ী আবেদন করেছে। কিন্তু এই যে ধর্মের ভিত্তিতে ডিসক্রিমিনেট করে একটা আইন করা হলো, সেটা কি ঠিক হলো না ভুল হলো? উনিশ সালেই মামলা হয়ে আছে।
এখনো মামলা নিষ্পত্তি হয়নি। এক্ষেত্রেও কি হয়েছে? এক্ষেত্রেও সুপ্রিম কোর্ট বলেছে যে সরকার এই অনুযায়ী রুলস যে গঠন করেছে সেই রুলস কে উপর যে স্থগিতাদেশ চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট সেটা দেয়নি, রুলটা বহাল রেখেছে, কিন্তু মূল আইনটা বৈধ কিনা তার এখন নিষ্পত্তি হয়নি। এ বিষয়ে যে বিভিন্ন আবেদন জমা আছে, সরকারকে কোথাও এফিডেভিট বলা হয়েছে, অনেকগুলো মামলা জমা আছে, মোট কথা মামলাটা এখনো ঝুলে আছে। তা এই ধরনের মামলা যাতে একটা রাজ্যের ভবিষ্যৎ নির্ধারিত হয়, যাতে একটা গোটা রাজ্যের মানুষের মানবাধিকার আটকে থাকে, যাতে দেশের মোট নির্বাচনী প্রক্রিয়া কলুষিত হয় ইলেকট্রাল বন্ড নামক ব্যবস্থার দ্বারা, যাতে আমাদের সংবিধান যে ধর্মের ভিত্তিতে ডিসক্রিমিনেট করাকে নিষিদ্ধ করেছে সেটাকে উড়িয়ে দিয়ে একটা আইন তৈরি করা হয়, এই ধরনের মামলা সাড়ে চার বছর, পাঁচ বছর, ছ বছর ঝুলে থাকে, তারপরে নিষ্পত্তি হয় বা হয় না। আর পথকুকুরদের মামলা নিষ্পত্তি হয়ে গিয়েছে, আপাতত নিষ্পত্তি হয়েছিল বলা উচিত দু সপ্তাহের মধ্যে, কিন্তু যেহেতু অন্য বিচারপতির ডিভিশন বেঞ্চের অন্য একটি রায় রয়েছে, তাই পুরো ব্যাপারটা এখন ওই তিনজনের বেঞ্চে গিয়েছে। আমরা জানি না কি হবে, দিল্লির পথের কুকুররাও নিশ্চয়ই অপেক্ষা করছে তাদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে উদ্বেগের সঙ্গে অপেক্ষা করছে। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টকে বোধহয় এটা একটু বলে দেওয়া দরকার যে দেশের বহু মানুষও, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষও অনেক গুরুত্বপূর্ণ বিষয় তাদের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। সুপ্রিম কোর্ট কুকুরের কথা ভাবছে, খুব ভালো কথা। মানুষের এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এখানে বহু মানুষের মানবাধিকার জড়িত, বেঁচে থাকার প্রশ্ন জড়িত, সেগুলো নিয়েও একটু তৎপর হবে এই প্রার্থনা জানিয়ে আজকে অনুষ্ঠান শেষ করছি। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে অনুষ্ঠানে।